আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে রাজশাহী বাঘা থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দর্শক, ইতিপূর্বে আমাদের পলিনেট হাউসের আপডেট দিয়েছিলাম যে আমাদের সেটা কার্যক্রম চলছিল, আলহামদুলিল্লাহ সেটা কমপ্লিট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এখানে আমাদের শেড কমপ্লিট হয়ে গেছে। এটা হলো 90 ফিট বাই 100 ফিট বাই হলো 30 ফিট লম্বা একটা শেড। আমাদের যতটুকু স্পেস ছিল ততটুকুর মধ্যে আমরা করার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ সেটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা যে আলহামদুলিল্লাহ। এবং বর্তমানে যে বৃষ্টি হচ্ছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই অতিরিক্ত বৃষ্টি। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজ শেষের পরে এই যে দেখতে পাচ্ছেন আমাদের শেড, এটা হলো দরজা, সেদিক দিয়ে আমরা এখন ঢুকবো, দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এই যে আমাদের ভিতরের পরিবেশটা একেবারে আলাদা বাইরের পরিবেশ থেকে। তো এখনো সব গোছানো হয় নাই, আলহামদুলিল্লাহ সবগুলো কার্যক্রম চলছিল, আর দুই একদিন সময় লাগবে এটা কমপ্লিটলি করতে। যেহেতু বৃষ্টি হচ্ছে চারিদিকে, এই জন্য সবকিছু এখানে রাখা হয়েছে পানির কারণে। এই চারিদিকে কিন্তু বৃষ্টি, শুধু আমাদের এই জমিটাই উঁচা, বাকি নিচে সব পানি, সেটা আপনারা দেখতে পাবেন। আর আমরা আজকে আসলে যেহেতু এটা অলরেডি সিকিউর হয়ে গেছে আলহামদুলিল্লাহ, অর্থাৎ এতদিন আমরা খাবার সঠিকভাবে দিতে পারি না বৃষ্টির কারণে, তো আজকে আমরা কিছু খাবার দিব গাছগুলোকে। এবং গাছগুলো দেখেন, এগুলো কিন্তু ম্যাচিউরড মোটামুটি 3 মাসের গাছ, এগুলো বড় হয়েছিল। আমরা নতুন শেপ দেবো, তো ওয়াই শেপে দিয়ে ডিজিটাল শেপে নিয়ে আসে, কারণ আমরা প্রত্যেকটা গাছ প্রুনিং করে দিয়েছি। এবং আশা করি এখানে কিছু ফুলও আসতে পারে, সেটা আমরা 10 দিন পরে বুঝতে পারবো। সব গাছগুলো আমাদের প্রুনিং করে দেওয়া হয়েছে, যে যাতে করে আমরা নতুন ভাবে সেট আপ দিয়ে গাছগুলো তৈরি করে নিতে পারে, এই জন্য আর কি আমরা এটা করতেছি। দেখুন ওয়াই শেপ কিছু কিছু আছে আগের, সেগুলো আমরা এখানে ওয়াই শেপে কাটিয়ে দিয়েছি, এখান থেকে আমরা এইচ শেপ নিব। তো এইরকম সেট আপে আমরা কার্যক্রম চলতেছে। আশা করি একটু সর্বাধুনিক ভাবে এইটা করার চেষ্টা করব। তো দেখা যাক, আল্লাহ ভরসা। এবং আমরা আশা করতেছি এই শেডের মধ্যে 12 মাস আঙ্গুর সম্ভব, সেইটাই হচ্ছে কিনা আমরা দেখব, এবং সেটা কেমন কোয়ালিটি সম্পন্ন হচ্ছে সেটাও আপনাদেরকে আমরা ইনশাল্লাহ দেখাবো পর্যায়ক্রমে। তো শেডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসলে একটু ব্যয়বহুল, তারপরেও আমরা নিজস্ব তত্ত্বাবধানে করছি, আপনাদেরকে আগেই বলা হয়েছে। তো আশা করি খুবই রিজনেবল প্রাইজেই হয়েছে। সেটা আমরা আরেকটা কমপ্লিট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব যে আসলে আমাদের টোটাল কেমন খরচ হয়েছে। তবে এটুকু আপনাদেরকে আপাতত আশ্বস্ত করতেছি যে এটা রিজনেবল প্রাইজের সাধ্যের মধ্যেই হবে, খুব বেশি 30 লাখ 20 লাখ 15 লাখ এরকম না, এক বিঘা জমিতে এত টাকা লাগবে না, খুব অল্প খরচেই করা যাবে, মানে তুলনামূলকভাবে অনেক কম খরচে। তো আমরা আসলে আজকে কি খাবারটা দিব সেটা আপনাদেরকে একটু দেখানোর জন্য এখানে আমরা এই যে আমরা এটা মিক্সার করছি অলরেডি, দেখেন দর্শক বৃষ্টি হচ্ছে, বাইরে কিন্তু এখনো বৃষ্টির অবস্থা, আমরা ভিতরে কাজ করতেছি। এগুলো আমরা মিক্সার ছাড়, সেখানে আমরা কি কি দিয়েছি, এই যে আমাদের এখানে দেখতে পাবেন আমরা এখানে বোরন দিয়েছি, এখানে 100 প্লাস গাছ আছে, এগুলোতে আমরা খাবার দেব। আর এখানে বাংলাদেশি টিএসপি সার আছে এবং এমওপি সার দিচ্ছি, আর কিছুই অল্প পরিমাণ ইউরিয়া, অর্থাৎ 5 কেজি টিএসপি এবং 5 কেজি আমরা পটাশ অর্থাৎ এমওপি, আর ইউরিয়া ওর সঙ্গে 1 থেকে 1.5 কেজি সর্বোচ্চ, বেশি দেওয়ার দরকার নাই। আর এখানে হলো কার্বো, এই যে এখানে কার্বোফুরান, অর্থাৎ যারা দানা বীজ বলে 1 কেজির প্যাকেট থেকে আমরা দিয়েছি হলো থিওভিট, এই যে থিওভিট, এইটাও আমরা দিয়েছি। এইগুলো সব মিক্সার করে অর্থাৎ কম্বিনেশনে 1 বিঘার যে কম্বিনেশনের সেইটা আপনাদেরকে আমরা দিয়েছি। ওই অনুযায়ী আমরা স্ক্রিনে একটা প্ল্যানিং দিয়ে দিব কত পরিমাণে কি ডোজ দিব। আমরা বোরন, সালফার, কার্বোফুরান এবং টিএসপি, এমওপি 6-7টার মিশ্রণে আমরা একটা কম্বিনেশন খাবার তৈরি করেছি, যেটাকে আমরা এখন দিব ইনশাল্লাহ গাছকে। এবং এগুলো আমরা দিচ্ছি, দেখাই দর্শক, এভাবে আমরা মিক্সার করে নিয়েছি আগে এখানে ঢেলে, এরপরে আমরা যে বালতিতে করে নিয়ে বা আপনার যেটা সুবিধা হয় সেটাতে নিয়ে, যেহেতু এখানে একটু বিষ জাতীয় ইয়ে আছে এই জন্য আমরা এটা ডাইরেক্ট হাত দিয়ে না ধরে পলি বা গ্লোভস ব্যবহার করে আমরা এটা দিচ্ছি। এই যে আপনারা গাছের গোড়া চারিদিকে আমাদের এখানে 100 প্লাস গাছ আছে, তো আমরা এখানে একটা ডোজ খাবার দিব, যেহেতু অনেকদিন এটা বৃষ্টির মধ্যে ছিল, অনেকটা সিকিউর জায়গায় আসছে। তো আমরা এইভাবে প্রত্যেকটা গাছে এক মুষ্টি পরিমাণে দিচ্ছি, অর্থাৎ 50 গ্রাম, একটা গাছে 50 গ্রাম দিলে এনাফ এই মিক্সার যে খাবারটা আমরা তৈরি করছি। যেহেতু এগুলো 3 মাসের গাছ, আশা করা যায় এর পরের ডোজে আপনারা 10 থেকে 15 দিনের মধ্যে একটা আপডেট পাবেন গাছগুলো কি অবস্থা। যেহেতু আমরা কাটিং করে দিচ্ছি, গাছটা এখন কিছুই দেখা যাচ্ছে না, পাতাগুলো সব ফেলে দিচ্ছি, কাটিং করে দিয়ে দিচ্ছি। তো আশা করা যায় কয়েকদিনের মধ্যে আমরা আপনাদেরকে ভালো কিছু আপডেট দিতে পারবো এবং আশা করছি আমরা ফুল আসবে, এই সময় কিছু ফুল আসা সম্ভব। অনেকেই আপনারা বলতেছেন ফুল আসতেছে, আপনাদের অনেক ফুল আসছে এবং ফলও টিকছে, তো বৃষ্টির মধ্যে একটু ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো যদি শেড ব্যবস্থা করতে পারেন তাহলে আপনারা কিন্তু বৃষ্টির মধ্যে ক্ষতিগ্রস্ত হবেন না। এইভাবে আমরা কিন্তু প্রতিটা গাছের গোড়ায় এভাবে দিয়ে দিব। যারা টবে আছেন তারা টবেও দিতে পারেন। এই যে আমাদের এখানে কিছু আনার গাছ আছে, বৃষ্টির কারণে এখানে নিয়ে রাখছি, যেহেতু বাইরে অনেক বৃষ্টি, এই জন্য এইগুলোতে আমরা এই খাবারটা দিতে পারি। আনার গাছ, আম গাছ, লিচু গাছ, যত ধরনের খাবার আছে এই যে আমাদের এখানে টবে আছে, এগুলো যেহেতু আমরা এখন একটু নিড়ানি দিব, এই জন্য আমরা আগে সারটা ছিটাই নিচ্ছি, এরপরে একবারে আমরা নিড়ানিটা দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন যেভাবে দিয়ে দিচ্ছি, এই দর্শক, এই যে এইভাবে দেওয়ার পরে এই যে কোদাল দিয়ে আপনার এই যে এগুলো কোবানো হয়েছে, এইভাবে এই সারটা মিক্সার করে দিতে হবে। এই যে এইভাবে মাটিটা সুন্দরভাবে মিক্সার করে দিয়ে দিবেন ইনশাল্লাহ। তারপরে এটার কার্যকারিতা আরো ব্যাপক আকারে বেড়ে যাবে। যেহেতু আমরা সমান জায়গা আছে এখানে দিয়ে নিচ্ছি। তো এইভাবে আপনারা খাবারগুলো সঠিকভাবে যদি দেন, সঠিক পরিচর্যা করেন। আর আরেকটা বিষয়, এই সময় একটা বিশেষ শিডিউল আপনাদেরকে আমরা দেবো, যেহেতু অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, এখানে কার্বন ডাইজেন গ্রুপের বিষ আপনাদেরকে স্প্রে করতে হবে আপাতত, এবং কপার অক্সিক্লোরাইড, সেটা আমরা কমপ্লিট একটা ভিডিও দিব। আজকে একটু বলে রাখলাম, রিসেন্টলি আমরা ভিডিও ছাড়বো। তো সকলে দর্শক বিষয়টা ভালো লাগলে শেয়ার করবেন, এবং সকলকে আমরা আশা করতেছি একটা ভালো কিছু দেখাইতে পারবো আগামীতে। যেহেতু আমাদের গভর্নমেন্ট থেকে একটা পলিনেট হাউস আছে এবং আমার পার্সোনালি দুইটা পলিনেট হাউস তৈরি করছি আলহামদুলিল্লাহ। তো সব মিলাই আলহামদুলিল্লাহ, বাইরে তো আছে আমাদের বাগান, বাইরে ভিতরে সব ধরনের আপনাদেরকে আমরা আপডেট ইনশাল্লাহ পর্যায়ক্রমে দেখাবো। তো দর্শক সকলে ভালো থাকবেন।